আসসালামু আলাইকুম সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা জানব যে রমজানের রোজা রাখা অবস্থায় আতর, পারফিউম বা সেন্ট এগুলো ব্যবহার করা যাবে কিনা, ব্যবহার করলে রোজার কোনো ক্ষতি হবে কিনা, এই বিষয়ে আজকের আমাদের মূল আলোচনা। তো আসুন আমরা জানব যে রোজা অবস্থায় আতর বা পারফিউম ব্যবহার করা যাবে কিনা। এটা আগে আমাদের হাদিস থেকে দেখতে হবে। আমরা হাদিসে যেটা দেখতে পাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে ওনার প্রিয় একটি জিনিসের, প্রিয় জিনিসগুলোর মধ্যে একটি হলো আতর, সুগন্ধি। ওনার জীবনীতে দেখা যায় যে রোজা অবস্থায়ও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতর ব্যবহার করেছেন। তো সেখান থেকে আমরা বলতে পারি রোযা রেখে আতর ব্যবহার করাতে কোনো দোষ নাই, অবশ্যই করবেন এবং এটা একটা সুন্নাহ আমল আদায় হয়ে যাবে। তাই রোজা রাখা অবস্থায় আতর বা পারফিউম ব্যবহার করলে রোজার কোনো ক্ষতি হবে না, বরং আরও যদি আপনি সুন্নাহ মনে করে করেন আপনার সওয়াব হবে। তো রোজা রেখে অবশ্যই আতর পারফিউম ব্যবহার করা যাবে, এতে কোনো সমস্যা নেই। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।